হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কৃষি শামসুল আপনাদের সাথে, আপনাদের শামছুল কৃষি খামার ইউটিউব চ্যানেল। আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন সদস্য হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আমার রিকোয়েস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে আমরা চলে আসি গুগু পাখির সেক্টরে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি মা গুগু পাখি এবং তার দুইটি ছানা আছে। একটু জুম করে দেখুন, দুইটি ছানা মাশাআল্লাহ খুবই পুটপুটে ছানাগুলো। আর মাঝ ইয়াটা দেখেন তো, আমাদের যে পুরুষ গুগু পাখিটা ছিল ও কিন্তু মারা গেছে, আর এখন ওকে একা মানে খুবই আমরা কষ্ট পাচ্ছি। এখন ওর জন্য কিছুদিন পর বাচ্চা ছানাগুলো যখন বড় হয়ে যাবে, নিজে নিজে খেতে পারবে, ওর জন্য একটা সঙ্গীর ব্যবস্থা আমরা করে দিব। আপনারা দেখতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। যদি এটা দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে হবে, না কিন্তু আপনি ভিডিওটা মিস করবেন, দেখতে পারবেন না। তো এই আমি আপনাদেরকে আমাদের গুগু পাখির ছানাগুলো দেখাই। মাশাআল্লাহ অসাধারণ ভাই, অসাধারণ দেখতে যে কত চমৎকার। আপনারা কখনো গুগু পাখি ছানা দেখছেন কিনা এমন সুন্দর? মাশাআল্লাহ আমার মনে হয় না। আর গুগু পাখি ছানার কিভাবে যত্ন করবেন, গুগু পাখি সহকারে ওদের যত্ন নিতে হবে প্রপারলি, তাহলে হচ্ছে ওরা কিন্তু সঠিকভাবে বেড়ে উঠবে। আপনি যদি যত্ন না নিতে পারেন তাহলে কিন্তু ওরা সঠিকভাবে বেড়ে উঠবে না। অবশ্যই তাদের যত্ন নিতে হবে। ওরা যেহেতু মোটামুটি এখন বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে ওরা কিন্তু এখন উড়াল দিতে পারে। দেখতে পাচ্ছেন ছানাটা দেখেন মাশাআল্লাহ, ওদের পেটে দেখি খাবার আছে কিনা। মাশাআল্লাহ ওদের পেট ভরা খাবার, আমার আর কি লাগে। ওদের মা ওদেরকে সুন্দরভাবে খাবার খাওয়ায়। তো গুগুকে ছানাটা দেখেন মাশাআল্লাহ আমার হাতে বসে আছে, অসাধারণ। আমি কিন্তু বাইরে নেই, ও কিন্তু উড়াল দিবে, সেজন্য হচ্ছে রিস্ক নিতে চাচ্ছি না। দেখতে পাচ্ছেন অসাধারণ দেখা যায়। আচ্ছা মাশাআল্লাহ, দেখি ও আমার হাত থেকে নামতেছে না, ও আমার হাতে থাকবে। আল্লাহ থাকবা দেখি তুমি তুমি কেমন। মা পাখিটি খুবই, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও দেখতে পাচ্ছেন ওরা দোনোজন আমার হাতে থাকতেছে, মানে কোথাও যাচ্ছে না। হ্যাঁ, ওদের পেটে খাবার আছে দেখা যায়, ও খাবার খাওয়াইছে। তাহলে মা কিন্তু ওদের খুবই ভালোভাবে সেবা যত্ন করতেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা একটা ছানাকে যদি বের করে দেখি ও কি করে, ও দেখি ও ভিতরে চলে যায় কিনা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। চলে যাও, ও চলে যাবে না, ও আমার কাছে থাকবে। কিউট মাশাআল্লাহ। আর ছানাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওর কিন্তু ফর উঠে গেছে, ও কিন্তু উড়াল দিতে পারবে। দেখেন সুন্দর উড়াল দিতে পারে। তাই আমরা এই ছানাটাকে নিয়ে নিই। ও কিন্তু দেখে ও খাবার খাইতে চায় কিনা, আমার কাছ থেকে খাবার খাইতে চায় না। ও কিন্তু আমার আগে অ্যাটাক করতো, এখন আর অ্যাটাক করে নাই, এখন আমার সাথে ফ্রেন্ডলি বিহেভ করে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে অসাধারণ ছানা।
তো গুগু পাখির যত্ন অবশ্যই আপনাকে করতে হবে। ওদেরকে হচ্ছে আমরা যে খাবারটা দেই, খাবারটা দেখো, খাবারটা হচ্ছে মিক্স খাবার। গুগু আমরা কবুতরের যে খাবারটা তৈরি করি ওই খাবারটা কিন্তু আমরা গুগু পাখিকে দিয়ে থাকি। তো গুগু পাখি কিন্তু আপনার অতি দ্রুত বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পাখিগুলো থেকে আমরা ডিম বাচ্চা করবো, আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। অবশ্যই সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন ভিউয়ার্স। তো ইনশাআল্লাহ গুগু পাখির আপডেট যদি পেতে চান চ্যানেলের সাথে থাকেন, আমরা এই গুগু পাখির আপডেট প্রতিনিয়ত আপনাদের কাছে নিয়ে আসবো। চ্যানেলটি আমরা তার মার কাছে রেখে দিচ্ছি, কারণ মার থেকে মাসির আদর বেশি হলে সমস্যা হয়ে যাবে। ওর মা ওদেরকে আমার থেকেও বেশি টেক কেয়ার করবে ইনশাআল্লাহ। তোমার কাছে রেখে গিয়েছি বাচ্চাগুলো, তুমি যত্ন নিবা। এখন আর কিছুদিন পর আমরা এখানে একটা লাঠি দিয়ে দেবো যাতে সবগুলো লাঠির মধ্যে বসতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর আপনার যদি গুগু পাখি পালার ইচ্ছে থাকে আপনি পালতে পারেন, খুবই সুন্দর একটি পাখি, আপনার বাসার সৌন্দর্য বাড়াবে এবং আপনি চাইলে এদের থেকে ডিম বাচ্চা উৎপাদন করতে পারবেন। ভিউয়ার্স, শামছুল কৃষি খামার মানে নতুন কিছু। অবশ্যই শামছুল কৃষি খামারে একজন সদস্য হওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর আমি দেখি অনেকে কিন্তু আমাদের চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। ভাই, একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক অনেক আমাদের পরিশ্রম করতে হয়। 2-4টা মানুষ একটা ভিডিওর পেছনে মেহনত করে, আর এত কষ্ট করে এত কিছু সেট আপ করছি ভাই একমাত্র আপনাদের জন্য, আমার ভালোবাসায়। কিন্তু আপনাদের ভালোবাসা আমি এতটুকু করি, কিন্তু আপনাদেরকে ভালোবাসা পাচ্ছি না তো ভাই। অবশ্যই ভিডিও দেখলে লাইক কমেন্ট শেয়ার দিতে হবে, কারণ একটি ভিডিও করতে অনেক কষ্ট হয়। আশা করছি লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছেন। ধন্যবাদ আপনাকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।